Welcome friends, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো আমার এই চ্যানেলে উপস্থিত আগামী দিনের সকল ভাবি শিক্ষক শিক্ষিকা যারা প্রাইমারি দু হাজার বাইশ টেট কোয়ালিফাইড বা তার আগে টেট কোয়ালিফাই করে বসে আছো, যারা ভাবছো যে আগামী যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে অংশগ্রহণ করবে, তা তাদের সকলের উদ্দেশ্যে আমার কিছু কথা। প্রথম কথা হচ্ছে, আমরা এর আগেও দেখেছিলাম একটা নোটিফিকেশান বা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আমাদের পর্ষদ থেকে জানানো হয়েছিল যে ওবিসি সমস্যা যেটা চলছে সেটা মিটে গেলে তোমাদের একটা নিয়োগ বিজ্ঞপ্তির একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো আমরা বর্তমান যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি সেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন পরীক্ষার যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু একটু হলেও শুরু হয়েছে। তো সেইখানে যদি দেখা যায় আমাদের প্রাইমারির তোমাদের যে এর আগের বক্তব্য ছিল সেটা কিন্তু এখনও সেভাবে কিছু কোনো নোটিফিকেশন হোক বা কোনো বার্তা হোক বা প্রেস বিবৃতি হোক কিছুই কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তো এমত অবস্থায় তোমাদের যে সকল ভাবি শিক্ষক শিক্ষিকার যে তোমাদের যে বিভিন্ন সংগঠন আছে তাদের তরফ থেকে আগামী উনিশে আগস্ট একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চলেছে এবং প্রতিনিধি স্বরূপ কিছুজন হয়তো পর্ষদ সভাপতি বা সেই আধিকারিকের সঙ্গে হয়তো কথোপকথনের মাধ্যমে তাদের কাছে একটা কিছু বার্তা পৌঁছাতে চাইছে যে স্যার আমরা এরকম কোয়ালিফাইড এবং আমরা বসে আছি এবং আমরা বাইশ টেট কোয়ালিফাই করে বসে আছি, আমরা কিন্তু একটা নোটিফিকেশান দাবি করছি। তো এরকমই একটা তথ্য আমার কাছে আছে। তো সেই তথ্যের উপর ভিত্তি করে আমার সকল যারা যারা এই ভিডিওটা তোমরা দেখছো, সকল ভাবি শিক্ষক শিক্ষিকার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে অবশ্যই তোমরা এই আমার ব্যক্তিগত অনুরোধ যে তোমরা এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে অবশ্যই অংশগ্রহণ করবে। তোমাদের যে দাবিটা যে তোমরা একজন যোগ্য টেট কোয়ালিফাই করা প্রার্থী, তোমরা একটা সুযোগ চাইছো, সেই সুযোগটা যেন তোমাদেরকে দেওয়া হয়। এই শান্তিপূর্ণ বার্তাটা তোমরা অবশ্যই দলে দলে যোগদান করে তোমরা কিন্তু জানাবে। আর আমার বিশ্বাস, আশা করছি যেহেতু সমস্ত দপ্তর আস্তে আস্তে তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এসএসসি শুরু করেছে, পিএসসি শুরু করেছে, বিভিন্ন কিছুদিন আগে দেখলাম নার্সেরও শুরু হয়েছে, তারপরে দেখলাম যে আরও যে সমস্ত ডিপার্টমেন্টে তোমার রেজাল্ট পেন্ডিং ছিল সেই রেজাল্টগুলো পাবলিশ করা হচ্ছে, স্কুল কলেজের ভর্তিতে ওবিসি মান্যতা পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আশা করা যায় যেহেতু প্রাইমারি দপ্তরও আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে অবস্থিত, সেখানে এরকম বিরূপ কিছু হবে না যে সেখানে নিয়োগটা হবে না, ঠিক আছে? তো আমার সকলের কাছে এটাই নিবেদন, মানে অনুরোধ যে তোমরা যদি সম্ভব হয় কোনো রকম বাহানা বাদ দিয়ে তোমরা কিন্তু অবশ্যই যারা এই আন্দোলনটাকে সংগঠিত করার চেষ্টা করছে, একটা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে কিছু দাবি তাদের তুলে দেওয়ার চেষ্টা করছে পর্ষদ সভাপতি বা তথা উপস্থিত আধিকারিকের হাতে, যে আমরা যোগ্য এবং আমরা অপেক্ষারত, আপনারা আমাদেরকে নিয়ে কিছু ভাবুন। এই বার্তাটা শুধুমাত্র পৌঁছে দেওয়া। এইবারে কি হয়, তোমরা যদি তোমাদের এই একটা দিন ব্যয় করে তাদেরকে সমর্থন জানাও, তাহলে কিন্তু তাদেরও কিন্তু বোঝাতেও সুবিধা হয় এবং তাদেরও আশা করছি ভালো লাগবে, কারণ তারা তারা কিন্তু মানে নিজেকে একা ফিল করবে না, ঠিক আছে? মানে কি হয়, অল্প সংখ্যক যদি তোমরা ওখানে রাস্তায় নামো, স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের পুলিশ প্রশাসন রাস্তার যে জ্যাম থাকবে, এই হবে, এই সমস্ত বাহানা দেখিয়ে কিন্তু তাদেরকে কিন্তু ভ্যানে করে তুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে? কিন্তু তোমরা যখন সংখ্যায় একটু বেশি থাকবে, তখন পুলিশ আধিকারিকরাও তোমাদেরকে হয়তো একটা লিমিটেড টাইম বেঁধে দেবে এবং বলবে ঠিক আছে, আপনারা এই সময়ের মধ্যে আপনাদের দাবি দেওয়া পত্রগুলো তুলে দিন। তো সেটা তখনই সম্ভব হবে যখন একটু বেশি পরিমাণে তোমরা উপস্থিত থাকবে, তখনই সেটা সম্ভব হবে। কিন্তু অল্প কিছুজন মানুষ উপস্থিত হলে সেটা কিন্তু সম্ভব হয় না। তো সেই অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা সকলেই যদি সম্ভব হয় কোনো রকম বাহানা বাদ দিয়ে এই একটা দিন তোমরা সকলেই উপস্থিত হও এবং তোমাদের যে ভেতরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা শান্তিপূর্ণভাবে একটা অবস্থান করে ওদের সহযোগিতা করো। এবং আশা রাখবো যারা আমাকে এই বার্তাটা দিতে বলেছে তাদের উদ্দেশ্যে যে তারাও যেন সেই অবস্থানটা অবশ্যই একটু শান্তিপূর্ণ করে, কোনো রকম যেন কোনো হিংসাত্মক আক্রমণ যেন না হয় বা কোনো ভাঙচুর যেন না হয়। তো এটাকে আমি শান্তিপূর্ণ হিসাবে সমর্থন জানাচ্ছি এবং যদি সেটা হয় অবশ্যই সেটা ভালো কথা। আর যারা আমাকে বিভিন্নভাবে ফোন করছো বা হোয়াটসঅ্যাপ করছো তাদেরকে অনুরোধ করব যে আমি আগামী মাসের শেষের দিকে বা অক্টোবরের শুরুর দিকে তোমাদের জন্য যদি সম্ভব হয় কিছু তোমাদের অনলাইন ক্লাস বা কিছু করার ব্যবস্থা করব। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।